মুর্শিদাবাদের সাগরদিঘি থানার রতনপুর সাব ট্রাফিক গার্ডের ওসি শুভঙ্কর চক্রবর্তীর তৎপরতায় ডকুমেন্ট সহ ব্যাগ ফিরে পেল এক কলেজ ছাত্রী। মুর্শিদাবাদের সাগরদিঘি থানার রতনপুর বাসস্ট্যান্ড থেকে বুধবার কলেজ ছাত্রী মদিনা মির্জা বহরমপুর হোস্টেলে যাচ্ছিলেন অটো করে এবং সেই ডকুমেন্ট সহ ব্যাগটি অটোতেই রয়ে যায়। হোস্টেলে গিয়ে তিনি দেখেন তার ডকুমেন্টসের ব্যাগটি উধাও। তৎক্ষণাৎ কিছুক্ষণ বহরমপুরে খোঁজাখুঁজি করা হয়। অটো চালক সাগরদিঘি রতনপুর সাব ট্রাফিক গার্ড অফিসে ব্যাগটি জমা দেন। পরবর্তীতে রতনপুর সাব ট্রাফিক গার্ড ওসি এবং সহকর্মীরা কলেজ ছাত্রের সঙ্গে যোগাযোগ করেন। বহরমপুর থেকে এসে কলেজ ছাত্রী মদিনা মির্জা ব্যাগ সহ তার সকল অরিজিনাল ডকুমেন্টস হাতে নিয়ে ফিরে যান। ওই কলেজ ছাত্রী ধন্যবাদ জানিয়েছেন সাগরদিঘি রতনপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ প্রশাসনকে। জানা গিয়েছে, ওই কলেজ ছাত্রের বাড়ি সাগরদিঘি ব্রাহ্মণী গ্রামে। এই ঘটনা ঘিরে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসীও।
ওই তো আমি ওই হোস্টেল যাচ্ছিলাম রতনপুর থেকে বহরমপুর। তো বহরমপুরে আমি নেমে গেছি আর অটোতেই ওই ব্যাগটা ছিল আমার। তো আমি হোস্টেল ঢুকছি, ওই টাইমেই মনে পড়ছে যে আমার ব্যাগটা তো আমি নিতে ভুলে গেছি। তো আবার আমি পুরো ওখানে সব থানায় গিয়েছিলাম, ট্রাফিক অফিসে, সিসিটিভিতে ওনারাও অনেক দেখলেন, তো নাম্বারটা বুঝতে পারা যাচ্ছিলো না। তা তখনই ওই রতনপুর অফিস থেকে ফোন এলো, তো তারপর বুঝতে পারলাম যে এখানে ফোন।
কোথায়?
সাগরদিঘি।
সাগরদিঘি।
সাগরদিঘির ব্রাহ্মণগ্রাম।
ব্রাহ্মণগ্রাম।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। ব্যাগ আমার অনেক ডকুমেন্ট ছিল, যত রেজাল্ট, সার্টিফিকেট সব কিছুই। অনেক ধন্যবাদ এভাবে সুরক্ষিতভাবে রাখার জন্য।
আপনার নাম?
মদিনা মির্জা।